সিলিন্ডার বাস্ট হইব, সিলিন্ডার বাস্ট হইব, সিলিন্ডার বাস্ট হইব। এই জসিম ভাই, সিলিন্ডার বাস্ট হইব।
জসিম ভাই, একটু পিছনে আন, জসিম ভাই।
এই সিলিন্ডার বাস্ট হবে। এই, আমরা এত বড় ক্যামেরা থাকতে কাছ থেকে কাছে যাওয়া লাগবে।
গাড়িগুলি ভাঙ্গা।
সাংগঠনিক সম্পাদক। আমাদের কালকে আনুমানিক 6টার দিকে এখানে অতর্কিতভাবে হামলা হইছে। আমরা পৌরসভা থেকে এই টার্মিনাল টেন্ডারের মাধ্যমে ইজারা নিছি। আমাদেরকে 3 মাস পৌরসভা বুঝ দিতে পারে নাই। কালকে পৌরসভা আইসা বুঝ দেওয়ার জন্য আসছে, কিন্তু তারা আমাদেরকে সঠিকভাবে পৌরসভা বুঝিয়ে দিতে পারে নাই। যেহেতু পারে নাই, সেহেতু পৌরসভাই তাদেরকে উঠানোর জন্য মানে বারবার বারবার বলছে, বলার পরও তারা ওখান থেকে সরে নাই। না সরাতে ওরা আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে আমাদের দুইটা গাড়ি এবং মিনিমাম 25 থেকে 30টা গাড়ির সামনের গ্লাস এবং আমাদের প্রায় 40 থেকে 45 জন আহত, হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় আছে। এই জন্য আমরা মানে ওই মানে প্রশাসনের হাতে আমরা চাইতেছি যে আমাদের এই মহাসড়কে অবৈধ কোনো যান না চলে, এই জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করি এবং অদৃষ্টকালের জন্য এটার ফয়সালা না হইলে আমাদের গাড়ি বন্ধ থাকবে।
আমরা দীর্ঘদিন যাবৎ এদের অশান্তিতে আছি বাস মালিক সমিতির। আমাদেরকে জেলা মহোদয় প্রশাসক আমাদেরকে রোড পারমিট দিচ্ছে 111 কিলোমিটার। তা এখন কথা হচ্ছে যাত্রী যাত্রী সুবিধায় যাবে, কিসে যাবে? যাত্রী অটোতে যাবে না বাসে যাবে না সিএনজিতে যাবে? এটা ওনাদের কেন মাথা ব্যথা? ওনারা অন্য অন্য জেলা থেকে বাস কিনাই না, ওদের যেই রোড পারমিট দেওয়া আছে গাড়ির, ওই বাসই নেই, ওই চেচিসও নেই, ওই ইঞ্জিনও নেই, বডিও নেই। অন্য জেলা থেকে বাস কিনাই না, এই নাম্বার প্লেট লাগায় চালাইতেছে গাড়ি। এখন এই বড় গাড়ি দুর্ঘটনা কইরা আমাদের সিএনজির উপরে দোষ চাপায় দেয় তারা। এটা কোন দেশে আমরা আছি? এটা মানে একটা দ্বীপ জেলা দেখা কি আমরা জিম্মি বাস মালিক সমিতির কাছে?
আপনার ভোলা জেলা মালিক সমিতি আমাদের 20টা গাড়ি ভাঙচুর করছে, 10টা গাড়ি পড়ছে, 10টা গাড়ি ভাঙচুর করছে। আর আপনার মালিক সমিতির সাথে আমাদের সাথে কোনো শত্রুতা নেই। মালিক সমিতির আর আমরা আমাদের ভাড়া আমরা মারবো। আমাকে গাড়ি মিথ্যা প্রমাণ করিয়া মালিক সমিতির ডিপুর ভিতরে গাড়ি ঢুকিয়া আগুন দিয়ে নিজের গাড়ি নিজে পুড়িয়া আমাকে 20টা গাড়ি 10টা পড়ছে, 10টা গাড়ি ভাঙচুর করছে। এই জন্য আমরা মূলত সরকারের কাছে আমরা আবেদন করতেছি সঠিক আমাদের সরকার যেন আমাদের সঠিক বিচারটা করে।
হচ্ছে বাস চলাচল বা সিএনজি চলাচল না করলে আসলে যাত্রীদেরই সমস্যা হয়, আমরা যারা সাধারণ যাত্রী তাদেরই সমস্যা হয়, এটা আমরাও বুঝি। কিন্তু যারা বাসটা চালাবে, যারা সিএনজিটা চালাবে তাদের তো চালাতে হবে। আমরা ওনাদের সাথে কথা বলার সেই সমস্যাটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি। ফাইন্ড আউট করতে পারলেই বুঝতে পারবো কবে চালাবে, ওনারা কবে সিদ্ধান্ত নেবে। এখনও যেহেতু ওনারা আমাদের এমন কোনো কিছু জানাচ্ছে না, আমরা মানে নিশ্চিত করে কিছু বলতে পারতেছি না ওনারা কবে চালাবেন, কখন চালাবেন।
স্যার, বাস মালিক সমিতির দাবি যে তারা একটা অভিযোগ করছে, সেই অভিযোগের ভিত্তিতে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে তাদের অনির্দিষ্টকালের জন্য, স্যার একটু অনির্দিষ্টকালের ধর্মঘট তারা প্রত্যাহার করবে না।
আচ্ছা, অভিযোগ,
স্যার, এই বিষয়ে তারা দোনো পক্ষে কোনো পক্ষ কি স্যার অভিযোগ দায়ের করছে কিনা?
আচ্ছা, আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ আসে নাই। লিখিত অভিযোগ পাওয়া সাপেক্ষে আমরা ব্যবস্থা নিব। আর কালকে এসপি স্যার, আমাদের এসপি সম্মানিত পুলিশ সুপার মহোদয় একটা কথা বলে দিয়েছেন যে কেউ আবেদন করুক আর না করুক, পুলিশ অন্তত তার নিজের জায়গা থেকে এর ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
আপনারা কোনো কিছু পাইছেন কিনা, কি জন্য এই ঘটনাটা ঘটতে পারে?
একটু আমাদেরকে একটু সময় দেন, আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো। একটু সময় দেন আমাদের।